হঠাৎ করেই শোবিজ অঙ্গনে ভাঙনের সুর। ঘরোয়াভাবে বিয়ে করলেও তাহসান রোজা দম্পতিকে দারুণভাবে গ্রহণ করেন দর্শক ভক্তরা। তবে বছর গড়াতেই তাদের বিচ্ছেদের খবরে আবারও শোরগোল পড়ে গেছে শোবিজ অঙ্গনে। গত বছর চার জানুয়ারি জনপ্রিয় সঙ্গীতশিল্পী ও অভিনেতা তাহসান খান দ্বিতীয় সংসার পেতেছিলেন মেকআপ আর্টিস্ট রোজা আহমেদের সঙ্গে। শুরুর দিকে ফুরফুরে মেজাজে দেখা গেলেও সম্পর্কটা বেশিদিন স্থায়ী হয়নি। বিচ্ছেদের খবরটি সংবাদ মাধ্যমকে জানান তাহসান নিজেই। তাহসান বলেন, গত বছরের সেপ্টেম্বর মাসে অস্ট্রেলিয়া ট্যুরে যাওয়ার আগেই তারা আলাদা থাকার চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছিলেন। এরপর তিনি ফেসবুক এবং নতুন গান থেকে নিজেকে অনেকটা দূরে সরিয়ে নেন। তাহসানের ভাষায়, সেই ট্যুরের আগেই আমরা আলাদা থাকার সিদ্ধান্ত নিয়েছিলাম। সেই সময় থেকেই আমি ফেসবুক ও গান থেকে অনেকটাই দূরে রয়েছি। বিচ্ছেদের খবরে স্বাভাবিকভাবেই নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। তুমুল প্রেমের পর বিয়ে, তারপর এত দ্রুত সম্পর্কের সমাপ্তি কিভাবে সম্ভব, তা নিয়ে কৌতূহলী ভক্ত ও শুভানুধ্যায়ীরা। ঘনিষ্ঠ সূত্রগুলো জানাচ্ছে, প্রেমের সময়ের তুলনায় দাম্পত্য জীবনে একসাথে থাকার সময়টা ছিল তুলনামূলকভাবে কম। তবে বিচ্ছেদের বিষয়টি তাহসান সামনে আনলেও এটি নিয়ে মুখ খোলেননি রোজা। তিনি বিভিন্ন সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাহসানের সঙ্গে তোলা ছবি ও আবেগঘন পোস্ট শেয়ার করেছেন। এতে অনেকের ধারণা ছিল সম্পর্কটি এখনও টেকে আছে। তবে ঘনিষ্ঠজনেরা বলছেন, বাস্তবতা ছিল ভিন্ন। নাম প্রকাশ না করার শর্তে তাহসান ও রোজার ঘনিষ্ঠজনেরা জানিয়েছেন, বিয়ের পর দুজনের জীবন দর্শন ও প্রত্যাশার জায়গায় কিছু পার্থক্য স্পষ্ট হয়। তাহসান চেয়েছিলেন আগের চেয়ে অনেক বেশি ব্যক্তিগত ও নিরিবিলি জীবনযাপন করতে। সে কারণেই বিনোদন অঙ্গন থেকে নিজেকে গুটিয়ে নেয়া, সামাজিক যোগাযোগ মাধ্যম নিষ্ক্রিয় করা এমন সিদ্ধান্ত নেন তিনি। সংসারকেই দিতে চেয়েছিলেন অগ্রাধিকার। অন্যদিকে বিয়ের পর রোজার পরিচিতি ও সামাজিক পরিসর বেড়েছে।
করে এবার ঘুমিয়ে পড়বো। সকাল সেই ছয়টা বাজে ব্রাইড আসবে এখানে সাজাতে।
এই নতুন বাস্তবতাকে তিনি উপভোগ করছিলেন বলেও জানিয়েছেন সংশ্লিষ্টরা।
তো এনিওয়েজ, ইনশাল্লাহ আবার দেখা হবে।
এই ভিন্ন ভিন্ন মানসিক অবস্থান ও জীবনযাপনের ধারা ধীরে ধীরে দুজনের মধ্যে দূরত্ব তৈরি করে।
সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।